আসসালামু আলাইকুম, আমি রোকসানা। আমি আরেকটা ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের সামনে। এটা এই ভিডিওটা হচ্ছে আমার ছেলের মাদ্রাসার যে প্রোগ্রামটা ছিল ওইটা নিয়েই। এর আগের ভিডিওতে আমি আমার ছেলের মাদ্রাসার প্রোগ্রামের একাংশ আপলোড করেছি, এইবার আমি বাকিটা করছি। আমি এই প্রোগ্রামটা একটা ভিডিওতে দেওয়া সম্ভব না, কারণ সময়ের একটা ব্যাপার আছে। তাই প্রোগ্রামটাকে আমি দুইটা সেগমেন্টে ডিভাইড করেছি। একটাতে আমি ওইটা বাচ্চাদের একটা ভিডিও করেছি, যে বাচ্চাদের পারফরমেন্সগুলো আছে সেইগুলো আমি এই ভিডিওতে দেওয়ার ট্রাই করেছি। আপনারা দেখবেন পুরো ভিডিওটা প্লিজ, আর কেমন লাগলো আমাকে জানাবেন লাইক করে, শেয়ার করে।
আমি যামু।
হুম,
তারপর আমি যামু।
কি
আমি কি তারপর আমি যামু।
তুমি শিখে পরের বছর তুমি ইনশাল্লাহ করবা, ঠিক আছে? পরের বছর তুমি পারবা না? এরপরে কি আমি যাবো কেরা ইয়ে করতে?
السلام عليكم ورحمة الله وبركاته.
মাশাআল্লাহ। এ পর্যায়ে একটি দলীয় সঙ্গীত পরিবেশন করবেন তামিরুল উম্মাহ মডেল মাদ্রাসার শিক্ষার্থীবৃন্দ। মিম মিমতা ফারিহা সাফিরা মিমি তাবাসসুম।
بسم الله الرحمن الرحيم.
ও বাবা চলে আসছে আমার কলেজা।
قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس، الذي يوسوس في صدور الناس، من الجنة والناس. صدق الله العظيم.
কোরআন নিয়ে থাকি, মধুর সুরে কোরআন পড়ি, সিনায় ভরে রাখি। খানায় পড়ি আমরা কোরআন নিয়ে থাকি, মধুর সুরে কোরআন পড়ি, সিনায় ভরে রাখি। মোরা আল কোরআনের পাখি, আল কোরআনের পাখি, মোরা আল কোরআনের পাখি, মোরা আল কোরআনের পাখি, আল কোরআনের পাখি, মোরা আল কোরআনের পাখি। হকের পথে লড়তে চাই, কোরআন দিয়ে বিশ্বজয়ের স্বপ্ন বুকে আঁকি। মোরা আল কোরআনের পাখি, আল কোরআনের পাখি, মোরা আল কোরআনের পাখি, মোরা আল কোরআনের পাখি, আল কোরআনের পাখি, মোরা আল কোরআনের পাখি। কোরআন মোদের জীবন মরণ, কোরআন ভালোবাসি, পড়তে কোরআন ভালোবাসি, পড়তে কোরআন তাই তো সবাই মাদ্রাসাতে আসি। দুনিয়াদারি চাই না মোটে, জান্নাত আশা রাখি। মোরা আল কোরআনের পাখি, আল কোরআনের পাখি, মোরা আল কোরআনের পাখি, মোরা আল কোরআনের পাখি, আল কোরআনের পাখি, মোরা আল কোরআনের পাখি, মোরা আল কোরআনের পাখি, আল কোরআনের পাখি, মোরা আল কোরআনের পাখি, মোরা আল কোরআনের পাখি, আল কোরআনের পাখি, মোরা আল কোরআনের পাখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
এখানে প্রোগ্রাম চলছে, প্রোগ্রামটা শেষ হলে আমরা চলে যাব। তো প্রোগ্রাম সে প্রোগ্রামের এক পর্যায়ে আমি একটু মাদ্রাসার ভেতর থেকেও ঘুরে আসব বাচ্চাকে নিয়ে। এখানে অনেকক্ষণ বসে থাকা লাগে তো, তো বাচ্চাটা একটু জ্বালায়। তো ভেতরে ওরা কাজ করছে, যেহেতু প্রোগ্রামটা চলছে, আমি সকালবেলা একটু ভিডিওটা করি। তো আমার ছেলেকে নিয়ে আমি মাদ্রাসায় যাব ভেতরে। আমার ছেলেটা তো এই মাদ্রাসাটা খুবই পছন্দ করেছে, নতুন ড্রেস পেয়ে পেয়েছে। দেখেন আমার ছেলেটা খুব খুশি, অনেক খুশি, খুব নাচতেছে সে, তার খুব খুশি। নতুন পাজামা পাঞ্জাবি পরেছে, নতুন টুপি পরেছে। এটা হচ্ছে মাদ্রাসার ইউনিফর্ম।
তো সে তার নতুন মাদ্রাসাটা খুব পছন্দ করেছে। আর তার মনের ইচ্ছা হচ্ছে এখানে অনেক বন্ধু পাবে সে। আর আমার মেয়ে আসছে, আমার ভাইয়ের বউ আসছে। আমার মেয়ের স্কুল হচ্ছে বারোটা থেকে, তো ওকে এক এক পর্যায়ে ওর বাবা দিয়ে আসে স্কুলে গিয়ে। তো আমি এখন আমার ছেলে মেয়েকে নিয়ে আমি মাদ্রাসার ভেতরে যাব, ভেতরে গিয়ে পুরো পরিবেশটা দেব। মাদ্রাসাটা আসলে ছোট ছোট পর্যায়ে হলেও আমার আমার কাছে মাদ্রাসাটা খুবই ভালো লেগেছে, কারণ ছোট পরিসরে বাচ্চাদের জন্য এটা ভালো একটা ব্যবস্থা আর কি। আর এখানে বাচ্চাদের উপর খেয়াল রাখতে পারবে। দেখেন এখানে কত সুন্দর করে ছবি আঁকা আছে, খুব সুন্দর করে ডিজাইন করা হচ্ছে, সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একটা পরিবেশ। তো বাচ্চাদের জন্য এরকম একটা পরিবেশ সিলেক্ট করা আসলেই একটা টাফ ব্যাপার বর্তমানে, বর্তমান পর্যায়ে। আর এই মাদ্রাসার কস্টিং কস্টিংটাও মোটামুটি একটু আছে, কস্ট আছে, ভালোই একটা কস্ট হচ্ছে এখানে। সুন্দর করে ডিজাইন করা আছে। এইখানে ছবি টবি লাগানো আছে, এখানে ছবি আঁকা আছে। যেহেতু বাংলা বাচ্চারা একটু কার্টুন পছন্দ করে, তো এখানে অনেক গার্ডিয়ানরা আসছে, গার্ডিয়ানরা বাচ্চাদের নিয়ে আসছে। আজকে যেহেতু প্রোগ্রাম হবে, অনেক গার্ডিয়ানরাই আসছে। এখানে ক্লাসরুমের ভেতরে দেখেন বিভিন্ন ছবি আঁকা আছে, একটা ফ্লাওয়ার ফ্লাওয়ার পিকচার আঁকা আছে দেয়ালে। আর এই পাশে আছে একটা গাছ, গাছের মধ্যে বিভিন্ন হরফ লেখা, আরবি হরফগুলো লেখা আছে দেয়ালের মধ্যে। তারপর এখানে স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ সব লেখা ছিল, এক দুই লেখা আছে। এখানে আবার একটা উপদেশ বাণী আছে, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। তো এই মাদ্রাসাটা আমার ওভারঅল আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে প্লিজ আমাকে একটু জানাবেন। আমার চ্যানেলটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে আমাকে জানাবেন যে আসলে মাদ্রাসাটা কি আমার ছেলের জন্য ভালো হয়েছে কিনা। প্লিজ আমাকে একটু জানাবেন।